সব ফালতু কথা, সব ফালতু কথা। কারা বলে? যারা মোনাফিক। জি, আমার আল্লাহ কত সুন্দরভাবে আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছে রে, কিয়ামত হবে আমি আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছি, আর তোরা বিশ্বাস করিস না। আমার আল্লাহ কোরআনে বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই দার্শনিক, এই বৈজ্ঞানিক, এই মাস্টার, এই ডাক্তারেরা, এই পৃথিবীর ইঞ্জিনিয়ারেরা, গবেষকেরা, বৈজ্ঞানিকেরা, আমার কোরআন খোলো, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো ভুল নাই। আমি আল্লাহ দুনিয়াতে কোরআন যে পাঠিয়েছি, কিতাব যে পাঠিয়েছি, ভুল দেখাতে পারবে না। কিছু বৈজ্ঞানিকেরা কোরআনের ভুল খালি কোথায় পাবো, খালি এরা খালি ছেনার মানান ছেনার মানান করে। আমেরিকাতে একটা কম্পিউটার তৈরি করেছে, কম্পিউটার আপনারা শোনেননি হয়তো। কম্পিউটার বলতে এগুলা কম্পিউটার নয়, তার নাম হচ্ছে সুপার the grey computer. আপনি ইউটিউবে সার্চ করবেন সুপার the grey computer. ওই সুপার the grey computer তৈরি করেছে খালি কোরআনের খালি ভুল ধরার জন্য। জি, পৃথিবীতে যত কিতাব আছে, যত ধর্মের বই আছে, লোড একের পর এক লোড করছে, বলছে এই সুপার the grey computer, বলো এই কোরআনের এই বইয়ের মতো একটা বই তৈরি করা কি সম্ভব? সেই সুপার the grey computer বলেছে সম্ভব, পসিবল। এই বইয়ের মতো বই আর একটা সম্ভব, তৈরি করতে মানুষ পারে। যখন আমার আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, লোড করে দেওয়া হয়েছে, বলছে এই সুপার the grey computer, তুমি বলো এই কোরআনের মতো আর একটা কোরআন তৈরি করতে পারা যায় কি যায় না? পৃথিবীতে কত মুসলিম, কত মুসলিমেরা এই কোরআনকে নিয়ে তারা গর্ব করে। বলো সুপার the grey computer, এই কোরআনের মতো আমিও একটা কোরআন তৈরি করতে চাই, কোরআনের মতো কোরআন তৈরি করতে পারবো কি পারবো না? সুপার the grey computer বলেছ, তখনও বলেছিল সম্ভব, এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করতে পারা সম্ভব, পারে মানুষ তৈরি করতে। তার নিচে লেখা আছে কি চমৎকার একটা প্রশ্নের উত্তর। একটা মানুষ যদি কোটি কোটি বৎসর বেঁচে থাকতে পারে, একটা মানুষ যখন কোটি কোটি বৎসর বাঁচতে পারবে, সেই মানুষটার জন্য সম্ভব। সেখানে লেখা আছে এই পৃথিবীতে একটা মানুষের কোটি কোটি বৎসর বাঁচাও অসম্ভব, আর কোরআনের মতো আর একটাও কোরআন তৈরি করাও অসম্ভব। It is নো ইম্পসিবল, এই কোরআনের মতন কোরআন তৈরি করতে পারা যায় না। মানুষ আমরা 60 বছর বাঁচতে পারি না গো, 100 বছর কোনো রকম টেনে ঠুনে বাঁচছি মনে করেন। আর ওই সুপার the grey computer বলছে কোটি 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 বৎসর মানুষ যখন বাঁচবে তখন কোরআনের মতো কোরআন তৈরি করতে পারবে। আল্লাহু আকবার। তো আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিয়ামত হবে, তোদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এত তোরা বিশ্বাস কেন করিস না বেঈমান? আমার আল্লাহ কি বলছেন পবিত্র কোরআনে? জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমার আল্লাহ বলছেন, কি বলছেন? রে দুনিয়ার মানুষ, তোরা যারা সন্দেহতে আছিস আমি কিয়ামত বানাতে পারবো কি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে কি হবে না, আমি কিয়ামত নামক দিবসটাকে আনতে পারবো কি পারবো না, এই নিয়ে যারা তোরা সন্দেহতে আছিস শুনেলে আমি আল্লাহ, আমার ভাষাটা তোরা বুঝেলে, আমার কথাটা তোরা ক্যাচ করে নে। আমার আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। তোরা আমার পৃথিবীতে দাঁড় হয়ে আমার দিকে আঙুল তুলছিস, এই কিয়ামতের ব্যাপারে আমার কিয়ামতের ব্যাপারে আমাকে প্রশ্নটা না করে একবার ভাবতো যে ওই আকাশটাকে কে বানালো, ওই জমিনটাকে কে বানালো, ওই চাঁদকে কে বানিয়েছে, কোন দার্শনিকে বানিয়েছে, কোন বৈজ্ঞানিকে বানিয়েছে। একবার ভাবতো ওই সূর্যকে কোন কারিগরে বানিয়েছে, কোন কুম্হারে বানিয়েছে, কোন দার্শনিকে বানিয়েছে। রে বেঈমান মানুষ, আমি এত জিনিস তৈরি করেছি, একবার আসমানের দিকে তাকা, কত সুন্দর করে আমি খাতার মতো করে করে পাতার মতো করে করে সাজিয়ে সাজিয়ে আমি 7 খণ্ড আসমান তৈরি করলাম। মজবুত তৈরি করার পরে ওই আসমান দিয়ে সুন্দরভাবে পানি বর্ষণ হয়, ওই পানি বর্ষণ হবে তোদের জমিতে, আর ওই জমি থেকে তোদের আনাজ হবে, কত রকমের ফসল হবে, ধান হবে, গম হবে, আর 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 সবজি হবে, টমেটো হবে, বাগুন হবে, আলু হবে, এতগুলো জিনিস আমি তৈরি করতে পেরেছি বেঈমান, আর আমি কিয়ামত বানাতে পারবো না। এটা কিন্তু তোদের বোকামো ছাড়া আর কিন্তু কিছু নয়। আমার আল্লাহ বানিয়েছে। এটা ছোট্ট করে উদাহরণ দেবো, বুঝতে পারবেন। চলেন নিয়ে যাই আপনাকে মহাদেবনগর। এখান থেকে মহাদেবনগর কত কিলোমিটার? মিনিমাম 5 কিলোমিটার। জি, এখন মানুষ 1 কিলোমিটার হাঁটতে পারে না, 1 কিলোমিটারও হাঁটতে পারে না। আর এখানকার হাউসনগরের মানুষ আগে মহাদেবনগর ওই হাঁড়ি কিনতে গিয়েছে আর ন্যান কিনতে গিয়েছে মহাদেবনগরের কুমহাড়ের কাছ থেকে। মহাদেবনগর কুমহাড়, কুমহাড় বুঝেন? যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে কুমহাড় বলে। আগেকার মানুষেরা মাথায় করে নেন চেনে নিয়ে চলে এসেছে, মনে করেন। আগে যানবাহন ছিল না, ওই টোটো ছিল না, ট্রাক্টর ছিল না, মাথায় করে মানুষ আগে হাঁড়ি চেনে নিয়ে এসছে আর নেন চেনে নিয়ে এসছে। লেসনি গো? হ্যাঁ, কত দূর দূর জায়গার মানুষ হাঁড়ি আর নেন চেনে চলে গেছে। মনে করেন কি করবেন যে হাঁড়ি? মৌলভী সাহেব কহেন না, এই বড় হাঁড়িটা, এই বড় নেনটা নিয়েছি, মশলাপাতি দিয়ে সুন্দর করে মিস্ত্রি ডেকে ঢালাই করে এই বড়টাতে এই ধান উসেতে দিব। জি, ধান উসেতে দিব। আর ছোটটা কি করবেন জি? ও ছোটটাকে সুন্দর করে এই মিস্ত্রিকে ডেকে দিয়ে সুন্দর করে একদম কারিগর করে ডিজাইন করে সুন্দর করে বানিয়ে এই সানি খেতে দিব গরুকে, গরুকে সানি খেতে দিব। জি, তো নেন কোনখান থেকে নিয়ে এলেন? কুমহাড়ের বাড়ি থেকে। ওই কুমহাড় কিন্তু মাটির হাঁড়িও তৈরি করতে পারে, মাটির হাঁড়িও তৈরি করতে পারে, মাটির ঢাকুন তৈরি করতে পারে, সবজি ঢাকা ঢাকুন তৈরি করতে পারে। এই করতে করতে সারা তৈরি করতে পারে। আমরা দোকানে যে চা খাই, ওই চায়ের মাটির কাপটা সেই তৈরি করেছে। এই করতে করতে সেই ঝাঁঝর জানে, রুটি পাকা খোলাও জানে তৈরি করতে। আমরা ছেলে মেয়েরা আমাদের লক্ষ্মীর ভাঁড়ে 5 টাকা 10 টাকা টাকা ভরে ওই লক্ষ্মীর ভাঁড় কিন্তু ওই কুমহাড়ি তৈরি করেছে। জি, একদিন হাউসনগরের মানুষ নেন কিনতে গিয়েছে, দিয়ে কুমহার তখন ওর সামনে আলোচনা করছে, হ্যাঁ গো ভাই, এত জিনিস তৈরি করেছি, এবার সিদ্ধান্ত নিয়েছি আমি একটা মাটির ট্রেন তৈরি করব, মাটির ট্রেন তৈরি করব। ওর তখন মাথা খারাপ হয়ে গেছে। ও তখন নেন কিনে নিয়ে এসে হাউসনগরের মানুষকে বলছে, রে জানিস ওই মহাদেবনগরের কুমহার নাকি বলে মাটির একটা ট্রেন তৈরি করতে পারবে। বাকি মানুষগুলা চায়ের দোকানে বসে চা খাইছে, ওরই কাপ দিয়ে চা খাইছে, মাটির কাপ দিয়ে চা খাইছে। বলছে হুম পারবে রে, কেমন কথা শোনালি আমাকে। আর একটা মানুষ ওই চায়ের দোকানে কাপ কিনতে গেছে ওর কাছে, তো জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো তুমি নাকি বলে এই মাটির ট্রেন তৈরি করতে পারো? বলছে হ্যাঁ পারি। ওই দেখো মাটি আমি পচার দিয়ে দিয়েছি, মাটি যখন পচে যাবে ওকে সুন্দর করে সানবো, সানার পরে একটা ট্রেনের রূপ দিব, ইঞ্জিন তৈরি করব, বগি দিব, দিয়ে একটা মাটির ট্রেন তৈরি করতে পারবো। তো বলছে তুমি পারবে? তুমি পারবে? পারবো না মানে? আমার কাছ থেকে তোমরা ওই চায়ের দোকানে কাপ নিয়ে যাচ্ছ, লক্ষ্মীর ভাঁড় নিয়ে যাচ্ছ, হাঁড়ি নিয়ে যাচ্ছ, নেদ নিয়ে যাচ্ছ, আর রুটি পাকা খোলা নিয়ে যাচ্ছ, কত রকমের জিনিস তৈরি করেছি, আর আমি মাটির একটা ট্রেন তৈরি করতে পারবো না? ওর বড্ড রাগ খুবই হলো। জি ভাইরে আমার, বন্ধুরে আমার, আমার আল্লাহ বলছেন রে দুনিয়ার মানুষ, আমার আয়াতটা ভালো করে বুঝে নে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে মাটি স্বরূপ তৈরি করলাম, বিছানা স্বরূপ তৈরি করলাম। আমার বিছানায় তোমরা চলাচল করবে, আমার বিছানায় তোমরা দালান বাড়ি করবে, হাইওয়ে করবে, ডাক বাংলার মতো ডাক বাংলার মতো হাইওয়ে তোমরা তৈরি করবে, ফোর লাইন তৈরি করবে, 10 চাকা 20 চাকা 50 চাকার গাড়ি সেখানে চলবে। আমার বিছানার ওপর দিয়ে তোরা চলাচল করবি, 5তলা 10তলা 500 তলা বিল্ডিং তোরা করবি আমার বিছানার ওপরে। বেঈমান মানুষ, তারপরে তোর বিশ্বাস হয় না। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে ব্রেক সমক তৈরি করলাম, পাহাড়কে কাঁটা সমক তৈরি করলাম। ওই পাহাড় থেকে তোরা না জানি কতগুলো ক্রাসার বসিয়ে আমার পাহাড়কে ভেঙে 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 গিট্টি তৈরি করবি, আর ওই গিট্টি থেকে তোরা বাড়ি তৈরি করবি, দালান বাড়ি তৈরি করিস। আমার গিট্টি নিয়ে আমার পাহাড়কে ভেঙে ভেঙে তোদের জেব ভরবি, সংসার তৈরি করিস। বেঈমান মানুষ, আমার পাহাড় ভাঙার পরেও একবার বিশ্বাস হয় না কত মজবুত পাহাড়। এই পাহাড়কে আমার আল্লাহ বানিয়েছে, আমি বানিয়েছি, তারপরে তোরা কিয়ামত বলে বিশ্বাস করতে পারিস না।
এই করতে করতে বললেন, আমি তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করলাম, একটা নর তৈরি করলাম তো একটা নারী তৈরি করলাম। এই করে করে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী তোদেরকে তৈরি করলাম। বেঈমান মানুষ, তারপরে তোরা বিশ্বাস করতে পারিস না। আমি চাঁদ তৈরি করেছি, আমি সূর্য তৈরি করেছি, আমি জমিন তৈরি করেছি, পানি তৈরি করেছি, তারপরেও কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না। জি, আমার আল্লাহ বলছে, রে দুনিয়ার মানুষ, শুনেলে শুনেলে, ওই মহাদেব নগরের কুম্হার বলেছিল একটা মাটির ট্রেন তৈরি করব, সেই কত রকমের নিদর্শন দেখিয়েছিল, সেই হাঁড়ি তৈরি করেছিল, লক্ষ্মীর ভাঁড় তৈরি করেছে, ন্যান তৈরি করেছে। একদিন ভাবনা চিন্তা করে দেখেছে একটা আমি মাটির ট্রেন তৈরি করব। ওই রকমই বান্দা, তোদের সামনে কত রকমের নিয়ামত দিয়েছি, চাঁদ দিয়েছি, সূর্য দিয়েছি, আর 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 জিনিস তৈরি করেছি, আর আর জিনিস তৈরি করেছি। বেঈমান মানুষ ওই যেমন ট্রেন তৈরি করব বলেছে, ট্রেনের যেমন চাকা থাকে, ট্রেনের যেমন চাকা থাকবে, বগি থাকবে, আর আর জিনিস থাকবে, আমার কিয়ামতে থাকবে কি? যখন আমি অর্ডার করে দিব ইসরাফিল ফেরেশতাকে, কুন ফায়াকুন যখন বলে দিব, তখন ইসরাফিল ফেরেশতা লম্বা করে ফু করে যখন ফু মেরে দিবে, তখন আমার কিয়ামত নামক ট্রেন আসতে আরম্ভ করবে। জি, আপনাদের ধুলিয়ানে একটা ট্রেন আসার নির্ধারিত টাইম আছে কি নাই? আছে, ট্রেন আছে। কোন সময়ে ট্রেন আসবে ওই একটা নির্ধারিত টাইম আছে। ওই রকমই আমার আল্লাহ এতগুলো নিদর্শন দেখিয়ে দিয়েছেন আর কিয়ামত নামক ট্রেনটাকে আটকে দিয়েছেন। যখন ফেরেশতা ফু মেরে দিবে, তখন আমার আল্লাহ ট্রেন ছুটতে লাগবে। তো আমার আল্লাহর ট্রেন কেমন? ফাতাতুনা আফওয়াজা, যখন সিংহাই ফু মেরে দিবে তখন এই পাহাড়গুলো ধুলোর মতো উড়বে। জি, পবিত্র কোরআনে এসছে, যখন কিয়ামত আরম্ভ হবে তখন পাহাড়গুলো ধুলোর মতো উড়বে, আসমান ভেঙে ভেঙে পড়বে, সূর্য আর চন্দ্র দুইজনে টাক্কর মেরে দিয়ে মানুষের মাথার উপরে পড়বে। কোথায় দার্শনিক, কোথায় বৈজ্ঞানিক, কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় গবেষক, তাদের মাথায় যখন পড়বে সেই দিন বুঝতে পারবে এরে বাপরে, কিয়ামত কাকে বলে। জি।
বলেন তো? আর যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে আর আল্লাহ যার প্রতি রাজি হয়ে গেছে, তাদের ভয় আছে? তাদের ভয় আছে? ভয় তাদের নাই। ভয় নাই রে, কোনো ভয় নাই। জি, আল্লাহ যার উপরে রাজি হয়ে গেছে তার ভয় নাই। কবি বলছেন, ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তারা পাশ নাহি হয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই। কি? বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই। সেই শক্তি তুমি দাও গো আল্লাহুম্মা আমিন। সেই শক্তি তুমি দাও গো আমায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। কোনো ভয় আছে? আল্লাহ যার সঙ্গে থাকবে কোনো ভয় নাই। এতক্ষণ পর্যন্ত বক্তৃতা করলাম, আমি সর্বপ্রথম বক্তা চলেছেন নাকি? আচ্ছা চলে আসছেন। তো এতক্ষণ পর্যন্ত বক্তৃতা করলাম, আমি প্রথমে বলেছিলাম কি যে আমি আপনাদেরকে কিছু দিতে চাই এবং কিছু নিতে চাই। বক্তা হাজির হয়ে গেছে। আমার আগে যিনি ছিলেন বক্তা সাহেব, উনি তো সব মুছিয়ে নিয়ে চলে গেছেন। তো আমারও তো একটা ইচ্ছা হচ্ছে আমিও একটু মসজিদের জন্য কিছু করি, আমি একটু মসজিদের জন্য কিছু করি, আমারও একটা ইচ্ছা, বড় ইচ্ছা। জি, তো কোন কোন আল্লাহর বান্দা এরকম আছেন? জি, সব তো বাঘের মাছ সব তো উঠিয়ে নিয়ে চলে গেছে মনে করেন। জি, তো হয়তো কেউ হয়তো বেঁচে আছেন ওই চান্দা পুঁটির মাছ গালা, কেউ আছেন যে 1000 1000 করে মায়ের নামে দান করবেন, যে মা,
আমার মা 500 টাকা দিয়েছে।
আরে বাপরে, মা বলাই হয় না, তার আগে পড়ে গেছে মনে করেন। জি, তো 1000 আপনি 500 দিয়ে হয়েছে বোধহয়।
না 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 না, আমি দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা
আমার মা শামসুজ্জামান নাম, হ্যাঁ, আমার মা দিয়েছে 500।
আচ্ছা, শামসুজ্জামান সাহেব উনি দিয়েছেন। আপনার নাম?
শামসুজ্জামান।
শামসুজ্জোহা সাহেব, ওনার আম্মা জান দিয়েছেন 500 টাকা। নারে তাকবীর, আল্লাহু আকবার। কোন আল্লাহর বান্দা আছে মাকে লক্ষ্য করে, যেই মা আপনাকে কষ্ট করে মানুষ করেছেন, কি নাম ভাই?
আব্দুল গাফফার।
আব্দুল গাফফার সাহেব, উনি 1000 টাকা দিয়েছেন। জি, মা বেঁচে আছেন?
বাসিদেবপুরের রফিকুল বলে একটা ছেলে 500 টাকা দিয়েছে।
রাফিকুল নাকি রাশিদুল পরে রফিকুল সাহেব, উনি 500 টাকা দান করেছেন।
বাসুদেবপুরের রফিকুল।
আলহামদুলিল্লাহ। বলেন তো, যাদের যাদের মা দুনিয়া থেকে চলে গেছে, এরকম কোনো মানুষ আছে যে 1000 1000 করে দিবেন, 500 1000 করে? জি, যেই মা আপনাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, সেই মা আজকে কবরবাসী হয়ে গেছে। একদিন আল্লাহ রসুল বলছেন সাহাবীদেরকে, ও সাহাবীরা শোনো শোনো শোনো, মৃত্যু যারা মারা গেছে তারা কবর থেকে কি করে চিৎকার করে? উদাহরণ, এই আপনাদের মালঞ্চা নদী আছে আপনাদের পাশে, আছে না নাই? ডাকবাংলা নদী, এই আপনার যে বড় নদীটা আছে, ওই নদীতে নৌকা পার হচ্ছে মনে করেন, আর মধ্যে নৌকাতে ভরা, নদীতে ভরা নৌকা যদি ডুবে যায় তো মানুষ কি করবে গো? চিৎকার করে ডাকবে, এই ডাঙার মানুষেরা কে আছো, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম। ওই রকম করে কবর থেকে চিৎকার করে আওয়াজ আসে, কি আসে? এই আমার আত্মীয় স্বজনেরা, এই আমার ছেলে, এই আমার মেয়ে, আমার কে আত্মীয় স্বজন দুনিয়াতে আছো, আমার জন্য তোমরা দান করো। কারণ আমার জন্য যখন তোমরা দান করবে, আল্লাহ আমাদের শাস্তিকে কমিয়ে দিবে। জি, এটা মহানবীর কথা, আমি পাপী বদিউজ্জামানের কথা নয়।
এটা মহানবীর কথা, তার জন্যই বলছেন তোমরা বেশি বেশি মৃত্যুর নামে দান করো যারা কবরবাসী হয়ে গেছে। আজকে মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য আমি মাত্র 500 হাজার করে চাইছি। জি, মোরসালিম ওর মাকে লক্ষ্য করে, মা আজকে দুনিয়া থেকে চলে গেছে।
মোরসালিম ওর মায়ের জন্য।
আহা আল্লাহ গো, সেই মায়ের কবরকে তুমি ছোট্ট কবরকে তুমি কোষাদা করো, অন্ধকার কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, ছোট্ট কবরকে তুমি কোষাদা করে দাও। আদহিবিল বাস রব্বান নাস ওয়াসফি আনতা শাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফা আল্লাহ ইগাদিরু সাকামা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া শাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়াল উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। বেনামিতে একজন মাকে লক্ষ্য করে দিয়েছে, হায় রে মা, জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে সাধের ধারণীতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়েরি মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় মায়ের কথা, জন্ম দাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাধের ধারণেতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়ের মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় পিতার কথা, জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা।
ইব্রাহিম ওর বাবা মারা গেছে 2000 টাকা।
ইব্রাহিম বাবা মারা গেছে, তার জন্য 2000 টাকা। আল্লাহ কি উদ্দেশ্যে কি নিয়াতে করিয়াছি দান, ও তো সপরণ করো তুমি রহমান। ও গো আল্লাহ দয়াময় পাকে ঝুলজালাল, ধনে জনে করো পাক করো মালা মাল্লে, নেকির কাজেতে তুমি রাখিও বাহাল্লে। আল্লাহ তোমার কাছে করি মোনাজাত, দাও তারে হায়াত তুমি সুখের হায়াত, হায়াত দারাজ করো হে দয়ালো দাতা, দয়া করে বসে দাও জীবনের খাতা, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আপদ বিপদ হতে উদ্ধারিয়া নাও। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। শেষ করে দিই। জি, বক্তা সাহেব চলে এসেছেন। জি, তো আমি আর কিছু বলছি না। হ্যাঁ, আলিউল এবং দাদাদেরকে লক্ষ্য করে 500 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলিউল আর দাদা দাদির নামে।
জি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। এই কিছুক্ষণ আগে আপনাদের গ্রামের একজন গর্ভ, তার নাম আমি অপরাধ মাফ করবেন, ইমরুল কায়েস, যিনি হাবিবুর রহমান সাহেব, দেখা করতে গিয়েছিলাম।
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ।
হ্যাঁ, হাবিবুল্লাহ সাহেব দেখা করতে গেছিলাম কিছুক্ষণ আগে, উনিও প্যারালাইসিস অবস্থায় বসে আছেন, ঐতিহাসিক বক্তা। জি, আমি যখন ছোট্ট ছিলাম, ঘটনা শুনিয়ে দিচ্ছি। আজকে যে আমি বর্তমানে এখানে আছি হয়তো ওনার দোয়াতে আছি। আমি যখন ছোট ছিলাম আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন উনি, ইমরুল সাহেব। তো ওনার বড় বড় চুল, তো উনি বাঘের আওয়াজ তৈরি করতে পারতেন। বাঘের আওয়াজ কেমন করে তৈরি, কেমন করে বাঘের আওয়াজ করতেন ওটা আমি শুনেছিলাম। তো আমি আব্বাকে বলেছিলাম, আমি মৌলানা নজরুল ইসলামের ছেলে, আব্বা ওই বক্তাটাকে নিয়ে এসেন না, ওই বাঘের আওয়াজ শুনবো। তো উনি আমাদের বাড়িতে রাত্রে ছিলেন। তো উনি যখন প্রোগ্রাম শেষ করে 2টোর সময়তে বাড়ি আসছেন, তখন আমাকে বলছে, বাবু তুমি ঘুমাওনি? আমি বলছি, মৌলানা আপনার জলসা শোনার জন্য আমি জেগে আছি। আচ্ছা, তো মৌলানা আমার জন্য দোয়া করবেন, আপনার মতন যেন বক্তা হই, আর আপনার সমান সমান চুল রাখবো, ছোট ছেলে আমি। তো বলছে, তুমি কত কথা বলতে পারো বাবু? জি। তো উনি একটা গিলাসে আমি দুধ দিয়েছিলাম, তো অর্ধেক খেলো আর অর্ধেক আমাকে দিলেন। দিয়ে বলছে, বাবু তুমি এটা খেয়ে নাও, আর তোমার জন্য দোয়া করব, তুমি যেন বক্তা হয়ে যাও। জি। তো উনি বাঘের আওয়াজ তৈরি করতে পারেন। আর পেস্তুল, যে উনি মিলিটারি ফোর্স ছিলেন, ফোর্স, পেস্তুলে আওয়াজ করতে পারতেন। গরু যে জবাই হয় ওই জবাই করতে পারতেন। কি করে যে আওয়াজ করতেন, ছা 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 ছা, বাঘের আওয়াজ করতেন, এমন করে আওয়াজ করতেন, জি ভয়ঙ্কর লাগতো। আর গুলির আওয়াজ করতে পারতেন, জি কেমন করে আওয়াজ করতেন। তো ওই আওয়াজ শুনে, জি আমি বলতে বলেছি আপনি আওয়াজটা করবেন, আর আমি শুনে আমি কাঁদতে লেগেছি। জি, আল্লাহ আকবার। তো উনি প্যারালাইসিস অবস্থায় বসে আছেন এবং আমারও আব্বা মৌলানা নজরুল ইসলাম প্যারালাইসিস অবস্থায় আছেন, অসুস্থ হয়ে আছেন। আপনারা দোয়া করবেন। ওনারই ছেলে আমি বদিউজ্জামান, আজকে ওনাদের দোয়াতে ওনাদের ভালোবাসায় আমি এই অবস্থায় আছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ার দরকার আছে ইনশাআল্লাহ, এবং আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ আরও যেন আপনাদেরকে শোনাতে পাই। এবং আমাকে যতটুকু সময় এনারা দিয়েছেন সংক্ষিপ্ত আমি আলোচনা আপনাদের সামনে করলাম। এখান থেকে যদি ভুল হয়, আমি আগে বলে দিয়েছি এক দেশের গালি অন্য দেশের বলি, আমার ভাষাগত যদি ভুল হয় তো আমাকে ক্ষমা করে দেবেন। এখান থেকে জি
এক দুটাই নেরুল।
আচ্ছা, নাইরুল আর নুরুল দু ভাই বাবার জন্য 1000 টাকা দিয়েছেন।
আর নবী, ওরা দু ভাই বাবার জন্য।
আল্লাহ তুমি এখান থেকে।